যা শা ইয়া, যা জি জু, শক্ত হবে অক্ষরটা উচ্চারণে কি হবে? একটু শক্তভাবে উচ্চারণ করতে হবে। যা জি জু, শা শি শু, ইয়া ই ইউ. তাহলে যা জি জু, সবাই বলি।
যা জি জু,
শা শি শু,
শা শু,
she শু,
ইয়া ই you.
Yeah E you.
You.
Sound এত কম কেন?
যা জি জু,
যা জি জু,
জু,
শা শি শু,
শা শি শু,
শু,
ইয়া ই you.
Yeah E
you.
যা জি জু,
যা জি জু,
জু,
শা শি শু,
শা শি শু,
শি শু,
ইয়া ই you.
Yeah E you.
You.
আচ্ছা, এরপরে আমরা চলে যাব জিহ্বার আগা এবং কি দাঁত মাড়ির কিনারা, দাঁত উপরে মাড়ির দাঁতের কিনারা। যদিও আপনি যদি এটাকে বাংলা দ আছে না, দ, দ বাংলায় দ যেটা, এখানে দ এর সাথে যদি ব দেন তাহলে কি হলো? দ দি দু। সবাই বলি দ দি দু।
দ দি দু।
দ দি দু। দ দি দু।
দ দি দু।
দি দু।
দ দি দু। একসাথে বলি সবাই।
দ দি দু।
দি দি দু।
দ দি দু। দ দি দু।
দ দি দু।
দি দু।
দ দি দু।
দ দি দু।
দ দি দু।
দু।
দ দি দু।
দ দি দু।
দ দি দু।
দ দি দু।
দি দু।
দ দি দু।
দি দু।
দ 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 দি দু।
দি দু।
দু।
দ দি দু।
দ দি দু।
দি দ দি দু।
দ দি দু।
দ দি দু।
দি দু।
দ দিন একবারে দ দি দ দি দু দ দি দু দ দি দু।
দ দি দু। দ দি দ দি দু। দ দি দু।
দ দি দু। আচ্ছা, এরপর এটা তো সহজ, বাংলা কয়ের মতো। কাকিকু।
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 এটা সহজ, বাংলা কয়ের মতন। এরপর ককি সবাই বলি
ককিকু।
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 ককিকু। ককিকু।
ককি।
ককিকু।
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 একসাথে হতে হবে। ককিকু।
ককিকু।
কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু।
আউযু না, আউযু, জালটা পাতলা হবে। কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু।
আচ্ছা মাশাআল্লাহ, এবার বলবেন হচ্ছে দেওয়ান মিজান ভাই বলেন কফ দিয়ে।
ককিকু।
তারপর
কুল আউযু।
মাশাআল্লাহ, আনোয়ার ভাই বলেন দুবাই।
ককিকু। কুল আউযু।
মাশাআল্লাহ, এরপরে বলবেন হিমেল ভাই বলেন।
ককিকু। কুল আউযু।
কুল আউযু যু। কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু বলেন।
কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু। কুল আউযু।
সবাই বলে কুল আউযু।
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 কুল আউযু।
আউযু। কুল আউযু।
কুল আউযু যু।
কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু।
মাশাআল্লাহ। কুল আউযু।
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 কুল আউযু বিরাব্বিল ফালাক।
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 আচ্ছা মাশাআল্লাহ, এরপর আমরা চলে যাব আবার তিনটা একসাথে বলবো। ককিদু।
দ দি দু।
দ দি দু।
কাকি কু।
কাকি কু।
ককি কু।
ক কি কু।
দদিদু।
দ দি দু।
দদিদু।
কাকি কু।
কাকি কু।
কি কু।
ককি কু।
ক কি কু।
কু।
আচ্ছা, এবার আমরা চলে যাব কণ্ঠনালীর অক্ষর। কণ্ঠনালী মানে হচ্ছে গলা থেকে, গলা থেকে উচ্চারিত হয় ছয়টি অক্ষর। কয়টি অক্ষর?
ছয়টি।
ছয়টি। গলা থেকে উচ্চারিত হয় ছয়টি অক্ষর। তাহলে আমরা বলবো আ ই উ।
আ ই
ই উ।
আ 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 ই উ।
ই উ।
এটা কিন্তু কেউ আমরা এবার বলবো না I U, I U না, কিন্তু আ ই উ।
আ ই উ।
আ ই উ।
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা হি হু। হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
আ ই উ।
আ
ই হু।
হা হি হু।
হা
হা হি
আচ্ছা, এবার আমরা চলে যাব সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি অক্ষর, যে দুইটি অক্ষর সূরা ফাতিহার শুরুতেই আছে। আ ই উ।
আ ই উ।
উ।
আ ই উ।
আ
ই
উ।
আ ই উ।
আ
ই
আ ই উ।
আ ই
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা হি
হা হি হু।
হা
ই উ।
হি
আ ই উ।
আ ই
উ।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা
ই উ।
আ ই উ।
আ ই উ।
আ
আ ই উ।
ই
আ ই উ।
I
তাহলে আ ই উ।
I U.
আ হি উ।
হা হি হু।
আ ই উ।
উ।
হা হি হু।
I
আ ই উ।
I U.
আ হি হু।
হা হি হু।
আ ই উ।
হা হি
আ হি হু।
হা
আ ই উ।
I
আ হি হু।
I
আ ই উ।
I
আ হি হু।
হা হি হু।
আ ই উ।
I U.
হা হি হু।
হা হি হু।
আ ই উ।
I U.
আ ই উ।
I U.
হা হি হু।
হা হি
আ হি হু।
হা হি।
আচ্ছা, এরপর গ গি গু।
গ গি উ।
গ গি গু। বলি সবাই।
গ গি গু। গ গি গু।
খ হি খু।
গু।
খ হি খু। তাহলে কণ্ঠনালী থেকে কয়টি অক্ষর উচ্চারিত হয়? ছয়টি। তাহলে আ ই উ, সবাই বলি আ ই উ।
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
এরপর হলো আ ই উ।
হা হি হু।
আ ই উ। হা হি।
আ হি হু।
হা হি হু।
গ গি গু।
গ
খ হি খু।
হা
খ খি খু। আচ্ছা, আমরা কিন্তু আগামী ক্লাস আল্লাহ বাঁচিয়ে রাখলে সবগুলো অক্ষরের মাখরাজ আমরা একসাথে সবার কাছ থেকে এক এক করে শুনবো ইনশাআল্লাহ। তবে আজকে সব থেকে গুরুত্বপূর্ণ অক্ষর দুইটা হলো আইন এবং হা। আইন হচ্ছে আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ। আর এইটা হলো হা জবর হা, হা জের হি, হা পেশ হু। এই দুইটা হলো কণ্ঠনালীর মাঝখান থেকে, এই দুই গলার থেকে উচ্চারিত, কণ্ঠ থেকে। এই দুইটা হলো গলার মধ্যভাগ থেকে উচ্চারিত হয়, গলার মধ্যভাগ থেকে। আ ই উ, আ ই হু। আচ্ছা, আমরা এখন চলে যাব অক্ষরের অবস্থানের প্র্যাকটিসে। তবে আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে এটা পুরোপুরি মাখরাজটা আমরা রিপিট করব ইনশাআল্লাহ। আমরা এখন অক্ষরের অবস্থার দিকে যাব। অক্ষরের অবস্থা। আচ্ছা, এইটা হচ্ছে যা, যাটা কোথায়? যাটা কোথায়? শুনতে পাচ্ছেন আব্দুল মতিন ভাই? আমার কথা শুনতে পাচ্ছেন? নেটওয়ার্ক সমস্যা।